রুটি খাওয়ার দায়ে, ভাত খাওয়ার দায়ে তাদেরকে সম্মাননা হিসেবে দেওয়া হয় পঙ্গু হাসপাতালে ভর্তির সুযোগ। আমাদের দেশের মানবতা দেখাচ্ছে এক শ্রেণীর মানবিক লোকেরা, তারা আসতেছে আমাদের দেশে। আসলে বিদেশিরা, কিছু বিদেশি শক্তি, অপশক্তি এক একবার এক একটা সফটওয়্যার তৈরি করে আমাদের দেশে আসে আর আমাদেরকে ভুলভাল বুঝিয়ে আমাদের পকেট থেকে হাজার হাজার কোটি টাকা নিয়ে যাচ্ছে। লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হয়ে যাচ্ছে, আমরা দেখছি। আমাদের এদিকে শ্রমিক ভাইরা, হাজার হাজার শ্রমিক তার কর্মব্যবস্থা পাচ্ছে না, মিল কারখানা ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে। আমাদের ইতিমধ্যে আমাদের সংগঠন প্রধান আবুল লাইস মুন্না সাহেব বলেছে যে আমাদের 300-র অধিক গার্মেন্টস বন্ধ হয়েছে। এর মানে লক্ষ লক্ষ শ্রমিক বেকার। আমাদেরকে শ্রম না দিয়ে, পারিশ্রমিক না দিয়ে, আমাদেরকে শৃঙ্খলার রাস্তা না দেখিয়ে, আমাদেরকে নিরাপদ ব্যবস্থা না দেখিয়ে তারা এক শ্রেণীর মহল, তারা গুটি কয়েকজন লোক, তারা বিশেষ মাহফিল করে, বিশেষ মিটিং করে এই রাম শ্যাম যদু মধু কয়েকজন ব্যক্তিকে নিয়ে। আমাদের দেশে অর্ধশত নিবন্ধিত দল থাকা সত্ত্বেও এসে রাম শ্যাম যদু মধুকে নিয়ে তারা মিটিং করছে। আমাদের সত্যগুলোকে তারা প্রচারই করছে না। তারা আমাদের ৭১কে মানতেও চায় না। তারা আমাদের জুলাইয়ের যে আগস্টের যে জুলাইয়ের যে সনদ, এই জুলাইয়ের সনদ নিয়েও তারা আমাদের সাথে বেইমানি করছে। সকল দলের অংশগ্রহণে জুলাই সনদ দেওয়া হয়নি, কারণ সকল দলের অংশগ্রহণে দেওয়া হলে এটার কি প্লাস হতো, কি মাইনাস হতো, যা সত্য তা তুলে ধরা হতো, সেটা আমরা তুলে ধরবো বিধায় আমাদেরকে তারা ডাকেনি। কারণ হচ্ছে তারা তাদের মতো মন গড়া একটা সমাপ্তি সার্টিফিকেট আমাদেরকে দিয়ে যাচ্ছেন। এটা নিয়ে আবার আগামী 10 বছর, 20 বছর, 50 বছর পরে কেউ বলবে যে আমার দাদা জুলাই মুক্তিযোদ্ধা, বীর যোদ্ধা। আবার আরেক দল বলে, আরেক দলে কেউ বলবে তোর দাদা ছিল ফেসিবাদ। এই জন্য আমাদের সকল দলের অংশগ্রহণে এই সার্টিফিকেটটা দেওয়ার খুবই জরুরি ছিল, যা আমাদেরকে এখানে অনেক কথা লুকিয়ে রেখেছে। আমাদের শ্রমিকরা ন্যায্য মূল্য পাচ্ছে না। আমাদের শ্রমিকরা একদিন অ্যাবসেন্ট করলে, শারীরিক অসুস্থতার কারণে একদিন অ্যাবসেন্ট করলে তাদেরকে 3 দিনের বেতন কেটে দিচ্ছে। 1 ঘন্টা ডিলে হলে 5 ঘন্টা জরিমানা নিচ্ছে, আর অকথ্য গালিগালাজ তো করছেই। কারণ হচ্ছে আমাদের ভিতরে ন্যায্য বিচারটুকু আমরা ঊর্ধ্বতন কর্মকর্তা, ঊর্ধ্বতন যে মন্ত্রী মিনিস্টারদের কাছ থেকে আমরা পাচ্ছি না, একটা সঠিক সমাধান পাচ্ছি না বিধায় আমরা ধারে ধারে প্রত্যেকটি অঞ্চলে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের শ্রমিক। আমাদের শ্রমিক, আমরা আপনাদের বাড়ি বানিয়ে দিচ্ছি, আপনাদের রাস্তা বানিয়ে দিচ্ছি, আপনাদের থাকার ব্যবস্থা করে দিচ্ছি, আমরা শ্রম দিচ্ছি, আর আপনারা আমাদেরকে মারছেন, আমাদেরকে মেরে রাস্তায় ফেলে দিচ্ছেন। আমরা সেই বহু বছর আগে ফেলানি হত্যা থেকে শুরু করে আমরা যত শ্রমিক হত্যা হয়েছে, সবকিছু, সব শ্রমিকরাই আপনাদের কাজেই আমরা খেটেছি, আর আপনারা আমাদেরকে দাস দাসী বানিয়ে আমাদের উপর এরকম অত্যাচার করছেন। আমরা বিচার চাইতে গেলেই আপনারা বিচারের কোনো প্রক্রিয়াই তৈরি করছেন না, আমাদেরকে সুযোগই দিচ্ছেন না বলার মতো। তাই আমাদের ইচ্ছা, আমাদের শ্রমিক এভাবে আর অবহেলিত হয়ে থাকতে চাই না। আমাদের সারা বাংলাদেশের শ্রমিকের জোট, শ্রমিক মুক্তি জোট আমরা তৈরি করেছি। আমাদের দেশের সকল শ্রমিকদেরকে নিয়ে আমরা মাঠে আমাদের ন্যায্য দাবি আদায় করব এবং দাবি আদায়ের পক্ষে আমরা অনড় থাকব ইনশাআল্লাহ। আর আজকে আমাদের মুক্তিজোটের, শ্রমিক মুক্তিজোটের আয়োজিত এই সভা মূলত আমাদের বড় বড় পার্সনদের, বড় বড় নেতাকর্মীদেরকে দিয়েই আমাদের অনেক বক্তব্য আমরা আপনাদেরকে শুনিয়েছি। আমাদের আর বলার তেমন কিছু নেই। আমাদের জন্য আপনারা দোয়া করবেন। পাশাপাশি আমরা এইবার আমাদের সাংস্কৃতিক মুক্তিজোটের পক্ষ থেকে 300 আসনে আমরা নির্বাচন করব। আমাদের ইতিমধ্যে আমাদের প্রার্থিতা যাচাই বাছাই চলছে। ইনশাআল্লাহ আমাদের জন্য সকলে দোয়া করবেন, আমরা যেন এবার সরকার গঠন করার ক্ষমতা যেন আল্লাহ পাক আমাদেরকে দিয়ে দেয়। সেই সাংস্কৃতিক মুক্তিজোটের মাধ্যমে আমরা 300 আসনের প্রার্থিতা আমরা যাচাই বাছাই চূড়ান্তের লক্ষ্যে ইনশাআল্লাহ আমাদের জন্য সকলে দোয়া করবেন। এই বলে আজকের সভা দীর্ঘায়ু করব না। আজকের সভা এখানেই সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।